আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক স্ত্রী ছিলেন, একমাত্র কুমারী মেয়েকে বিবাহ করছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিভাবে উনি বিয়ে করলেন সেই সম্পর্কে বুখারী শরীফের হাদিসে স্বয়ং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নিজেই বর্ণনা করছেন। তার মানে ওনার কিভাবে বিবাহ হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতরে যে কথাটা হয়েছিল সেই কথাটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারী শরীফে বর্ণনা করছেন। বুখারী শরীফের চার হাজার সাতশত এগারো নম্বর হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুবার করে আমাকে স্বপ্ন জেগে তোমাকে দেখানো হয়েছে। এক ব্যক্তি রেশমি কাপড় জড়িয়ে তোমাকে নিয়ে যাচ্ছিল, আমাকে দেখে বলল এই হলো তোমার স্ত্রী। তখন আমি পর্দা খুলে দেখি সেই তুমি। তখন আমি বললাম, এ স্বপ্ন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তবে তিনি বাস্তবে পরিণত করবেন। নবীদের স্বপ্নটাই কিন্তু ওহী ছিল। আসলে স্বপ্ন জেগে হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে দেখানো হয়েছে। তার মানে বিবাহর পূর্বে উনি দেখে যে এক ব্যক্তি একটা কাপড়ের ভিতর করে হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে যাচ্ছে, বললো এই হলো তোমার স্ত্রী। এটা কাপড় যে যে কাপড়টা দিয়ে আটকানো মানে পেঁচানো ছিল, কাপড়টা উনি খুলে দেখলেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন এ স্বপ্ন কিন্তু তিনি একবার দেখেনি, উনি কিন্তু দুই দুইবারের স্বপ্নটা দেখেছেন। উনি তখন বললেন যে স্বপ্নটা আমি দেখেছি, এ স্বপ্ন যদি আসলে বাস্তবই হয় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবুল করবেন। সুবহানাল্লাহ বিহামদি। রাসূলুল্লাহ বিবাহগুলো ছিল কিন্তু আল্লাহর পক্ষ থেকে। আমরা হয়তো অনেকে অনেক চিন্তা করি উনি আল্লাহর নবী, তিনি এত বিয়ে করলেন কেন? আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছা বিবাহ করেননি, আল্লাহ তাআলার ইশারা ইঙ্গিতের মাধ্যমে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েগুলি করেছিলেন। এখন এই হাদিসটি আমরা যতটুকু বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলা, কেন রসুলকে তো আর শয়তানের স্বপ্ন দেখাতে পারে না, আমাদের মতো তো আর শয়তান যারা আমাদের স্বপ্ন দেখায়, আল্লাহ নবীকে তো আর শয়তানের স্বপ্ন দেখাতে পারে না। তাই নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং এই স্বপ্নটা তিনি একবার দেখেন, উনি দুই দুইবার এই স্বপ্নটা দেখেছেন। তারপরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আয়েশা, আমি তোমার কিন্তু বিবাহের পূর্বে দুই দুইবার করে কিন্তু তোমাকে স্বপ্নে এইভাবে দেখছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাম অর্থাৎ বিবাহের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই গল্পগুলি করলেন, আর সেটা হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা মানুষের মাঝে বর্ণনা করে দিলেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।